সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা শুরু করব রাহুর নক্ষত্র পরিবর্তন নিয়ে। শনির নক্ষত্রতে যে গতি পরিবর্তন হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে তিরিশে জুন, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। এবার ফিফথ জুলাই শনির বক্রগতিতে যাওয়ার পরপরই ফিফথ জুলাই রাহুর নক্ষত্র পরিবর্তন হবে। Rahu Uttarbhadrapada নক্ষত্রে প্রবেশ করবে, রেবতী নক্ষত্রকে অতিক্রম করে। ফিফথ জুলাই দু হাজার চব্বিশ থেকে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অবধি রাহুর অবস্থান থাকবে উত্তরাভাদ্রপদ নক্ষত্রে। এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এখানে একটা একটু অন আ লাইটার সাইড একটা কথা বলি, যে একবার একটা স্টুডেন্টকে ভাইভাতে প্রশ্ন করা হয়েছিল কিছু বিষয় আর কি। তো স্টুডেন্ট যথারীতি সে জানে না, সে পড়াশোনা করে যায়নি, ফাঁকিবাজ। তো সে উত্তর দিয়েছিল এটার জন্য ওটা আর সেটার জন্য এটা, এটার জন্য ওটা আর সেটার জন্য এটা। তো সেটা তো অ্যাকচুয়ালি দেখতে গেলে কিন্তু পুরোটাই কভার হয়ে গেল। তো সেই রকম এটার জন্য ওটা আর ওটার জন্য সেটার জন্য এটা, এটাই কিন্তু আমরা দেখতে চলেছি আগামী দিন। বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে শনি, তিনি আবার বক্রী হবেন। এরপর রাহুর নক্ষত্রে ঢুকছে শনি সেকেন্ড অক্টোবর, আর তার মধ্যে শনির নক্ষত্রে রাহু প্রবেশ করে যাচ্ছে ফিফথ জুলাই। তাহলে রাহু শনি বৃহস্পতি তিনটে হেভিওয়েট কিন্তু কানেক্টেড হয়ে যাচ্ছে। সেই এটার জন্য ওটা আর সেটার জন্য এটা। তো এই যে তিনটে প্ল্যানেট কানেক্টেড হয়ে যাবে, এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আর উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অ্যাক্টিভেটেড হয়ে যাবে। লাস্ট এই যে আমাদের পঁচিশ আর ছাব্বিশ নম্বর নক্ষত্র, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই নক্ষত্রের মধ্যে চরম মেটেরিয়ালিস্টিক এবং চরম স্পিরিচুয়াল রেজাল্টস আছে, এবং যে এফেক্টগুলো, যে প্রভাবগুলো আমরা পাবো তার মধ্যে অনেক তারতম্য থাকবে, বিভিন্ন মানুষের বিভিন্ন রেজাল্ট হবে হরোস্কোপ অনুযায়ী। এখানে আমি একটা বিশেষ বক্তব্য রাখতে চাই, যেটা একেবারেই আমার রাখার মানে আমার ইচ্ছা বিরুদ্ধ, কিন্তু এটা না রাখলেই নয়। এই যে আমি টক ঝাল মিষ্টি চানাচুর বলি রাশিফলকে, বা প্রত্যেকটা গোচর সঞ্চারে যে কি ফলাফল হবে মেষ থেকে মিন, আমি এটাকে একটু তুচ্ছ তাচ্ছিল্য, একটু হেয় এই কারণেই করি, তার প্রমাণটা যে আপনাদের একটু দিই। লাস্ট স্যাটার্ন রেট্রোগ্রাড অ্যাকোয়ারিয়াস পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এই যে আমি ভিডিওটা দিয়েছিলাম যেটাতে বারোটা রাশির ফলাফল প্রভাব ছিল, সেখানে একজন কমেন্ট করেছেন Tanmoy Chakraborty seven zero six one, Tanmoy Chakraborty seven zero six one, উনি কী লিখছেন? এটা আবার কি প্রেডিকশন? ভালো হতে পারে আবার খারাপও হতে পারে, উন্নতিও হতে পারে আবার অবনতিও হতে পারে, আগে জ্যোতিষটা ভালো করে শিখুন। এটা আবার কি প্রেডিকশন? ভালোও হতে পারে আবার খারাপও হতে পারে, উন্নতিও হতে পারে আবার অবনতিও হতে পারে, আগে জ্যোতিষটা ভালো করে শিখুন। একজন মানুষ যিনি আমাকে জ্যোতিষটা ভালো করে শিখতে বলছেন, তিনি বাংলা ভাষা তার মাতৃভাষাটাকেই শেখেননি, মাতৃভাষাটাই তিনি বুঝতে পারছেন না যে তাকে কি বলা হচ্ছে। হিন্দিতে একটা প্রবাদ বাক্য আছে, উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে। একটা এই যে আপনাদের জন্য ভিডিও উপস্থাপনা করি বা যে সমস্ত ভিডিও উপস্থাপনা হয় এই ইউটিউব চ্যানেলে, হাজার হাজার কোটি কোটি মানুষ দেখছেন, অজস্র অসংখ্য একই রাশি লগ্নের মানুষ, একই নক্ষত্রের মানুষ, কিন্তু তাদের জন্মছক অনুযায়ী বিভিন্ন রেজাল্ট হয়, বিভিন্ন প্রভাব হয়। সাড়ে সাতিতে কিছু মানুষের দারুণ উন্নতি হচ্ছে, কিছু মানুষের পতন হচ্ছে। একই গ্রহ সঞ্চারে মানুষের ভালো হচ্ছে, আবার মানুষের খারাপ হচ্ছে। আবার একই মানুষের জীবনের একটা অধ্যায়ে দারুণ উন্নতি হচ্ছে, আবার আরেকটা ক্ষেত্রে দারুণ সমস্যা হচ্ছে। এগুলো জীবনের বাস্তব। এবং যখন আমি উন্নতি আর অবনতির কথা বলছি, তখন আমি কিন্তু সুস্পষ্টভাবে আপনাদের এটা বলছি যে যাদের হরোস্কোপ সাপোর্ট করছে তার উন্নতি হবে, যার হরোস্কোপ সাপোর্ট করছে না তার অবনতি হবে। কোনো মানুষের একটা যদি দেখা যায় খুব সাংঘাতিক অষ্টমের নিচস্থ কেতু নিচস্থ রাহুর দশা চলছে, তার সাড়ে সাতিকালীন এক্সপেক্টেড নর্ম হচ্ছে খুব খারাপ রেজাল্ট। হ্যাঁ, এবার সেখানে আরও অন্য কিছু বিশেষ কনফিগারেশন থাকলে সেটা আবার ওই একই রকম কনফিগারেশন কিন্তু মানুষকে দারুণ উন্নতিও দিতে পারে। এখানে ফিক্সড সূত্রটার কিন্তু ফিক্সড অ্যাপ্লিকেশন কিছু নেই, এটা কিন্তু পরিষ্কার বলা হচ্ছে। কিন্তু এই সমস্ত মানুষ এনারা যখনই শুনবেন যে খুব ভালো হবে, অটোমেটিক এক্সপেক্ট করবেন যে আমার খুব ভালো হবে, আমার জন্মছকে সেটা পারমিট করুক চাই না করুক, আমার যোগ্যতা থাক চাই না থাক। একটা রাশি, একটা গ্রহের, একটা নক্ষত্রের পরিবর্তনে যদি বলা হয় যে আপনার এই লগ্ন রাশির কর্মপ্রাপ্তি হবে, তাহলে সকলেই আশা করে বসে থাকবেন যে আমার কর্মপ্রাপ্তি হবে। এটা এরকম ব্ল্যাঙ্কেট প্রেডিকশন করা হয় না, এটা জেনারিক। এবার এটা একটা সার্বিক স্তরে আপনাদের একটা আগাম বার্তা দেওয়া হলো, আপনি একটা সজাগ হলেন, একটা আপনি অবগত হলেন। তো যখন সাইক্লোনের ওয়ার্নিং আসে আবহাওয়া দপ্তর থেকে, তখন যারা উপকূলবর্তী এলাকায় আছে আর যারা শহরে আছে তাদের কি একই প্রভাব হয়? হয় না। এই যে লাস্ট আমাদের একটা সাইক্লোন হলো, তাতে নিশ্চিত যে উপকূলবর্তী এলাকায় একটা ইম্প্যাক্ট বেশি হবেই। এবার কলকাতায় হবে কি হবে না, কতটা হবে, যতটাই হোক সেটা উপকূলবর্তী এলাকার চেয়ে কম হবে। তো এই যে পার্থক্যটা, এই পার্থক্যটা বোঝার যদি কারুর ক্ষমতা না থাকে তখন সে এরকম ভুলভাল উক্তি করবে। কিন্তু এই ভুলভাল উক্তির সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা আমাকে নিয়ে নয়, সমস্যাটা হচ্ছে তার জীবনে, তার জীবনের চলার পথে তিনি এইরকম আচরণ করে থাকেন, এইরকম বক্তব্য করে থাকেন, এবং সেখানে স্বাভাবিকভাবে তার জীবনে সমস্ত রিলেশনশিপ, সম্পর্ক খারাপ হবে, মানুষের তার সম্বন্ধে ইমপ্রেশন খারাপ হবে। তো এই রাশিফলের বিষয়টার প্রতি আমার একটা যে অ্যালার্জি, এটা এই কারণেই অ্যালার্জি, কারণ বেশিরভাগ এই ধরনের মানুষ যাদের সাধারণ বোধ বুদ্ধিটা একটু কম আছে, তারা অনেক বেশি ভুলভাল চিন্তা করে ফেলেন, ভুলভাল আশা করে ফেলেন, এবং সেখান থেকে একটা সমস্যা তৈরি হয়। আরেকটা এখানে আমি বলতে চাইবো আরেকজনকে, তিনি হচ্ছেন Gurukul blogs six zero nine three, উনি রেগুলারলি কমেন্ট করেন। Gurukul blogs six zero nine three উনি লিখছেন, যেটা আমার এই স্যাটার্ন রেট্রোগ্রেড আমি যেটা ভগবদ্গীতার শ্লোকের সঙ্গে ম্যাপিং করে ভিডিওটা দিয়েছি, সেখানে উনি লিখছেন, যাদেরকে জীবনের মেন স্ট্রিমে আপলিফটমেন্ট করলাম তারা আজ ব্যাকা চোখে দেখে ও ঘৃণা করে। জয় শ্রীহরি। যাদেরকে জীবনের মেন স্ট্রিমে আপলিফটমেন্ট করলাম তারা আজ আমাকে ব্যাকা চোখে দেখে ও ঘৃণা করে। জয় শ্রীহরি। এটা তো আমার দেখারই দরকার নেই। আপনি যাকে মেন স্ট্রিমে আপলিফটমেন্ট করলেন সেটা আপনি আপনার গুডনেস থেকে করলেন, আপনার ধর্ম স্বধর্ম থেকে করলেন। একটা ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে, that the moment a blind man regains his sight, the moment a blind man regains his sight, the first thing he does is drop his stick. যে মুহূর্তে একজন অন্ধ ব্যক্তি তার দৃষ্টিশক্তি ফিরে পায়, প্রথম কাজ সে করে হচ্ছে যে যে লাঠি তাকে সহায় দিয়েছে সেই লাঠিকে সে ত্যাগ করে। এটা নিয়ম। এবং কখনোই আপনার যে স্বধর্ম, আপনার মধ্যে যে করুণা, দয়া, মানুষকে সহায়তা করার যে কম্প্যাশন, এটা কোনো কিছুর সঙ্গে, কোনো প্রতিদানের সঙ্গে লিঙ্ক নয়। সেখানে লিঙ্ক করলেই কিন্তু রেজাল্টটা গণ্ডগোল হবে। আপনি গুডনেসের জন্য গুডনেসকে প্র্যাকটিস করবেন এবং এটাই নিয়ম। আরেকটা প্রভাবও আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, যে all the enemies that I have today are the people whom I once helped. আমার জীবনে যত শত্রু আছে আজকের দিনে, তারা সকলেই সেই সব মানুষ যাদের জীবনে আমি এক সময় সাহায্য করেছি, সহায়তা করেছি। তো এটা নর্মাল। যেটা করতে হয়, আমি আগের ভিডিওতে যেটা আপনার বললাম যে এদের থেকে দূরে থাকতে হবে আপনাকে, এরা কোভিড। কিন্তু আমাদের অহংকারে যেহেতু লাগে যে হ্যাঁ আমি সহায়তা করলাম, আমি একে বাঁচালাম, আর আজকে এ আমার সঙ্গে এরকম আচরণ করছে, এটা অহংকার আমাদের আঘাতপ্রাপ্ত হয় বলে আমরা আবার সেখানে কানেক্টেড হয়ে যাই এবং তখন সেই মহামারী কোভিড ভাইরাসের এফেক্টটা আমাদের জীবনে অ্যাক্টিভ হয়ে যায়। যেখানেই আপনার সঙ্গে কোনো মানুষের এইরকম ট্রানজ্যাকশন হবে, যে মানুষ আপনার সঙ্গে এরকম অশুভ ভুল আচরণ করবে তাকে you have to drop like a hot potato, এটা নিয়ম। তো আজকের মূল বক্তব্যে প্রবেশ করা যাক। অনেকটাই সময় আমরা এই কমেন্টসের জন্য ব্যয় করলাম, যাই হোক এটা গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট ছিল। এখন এই রাহুর যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ হচ্ছে, এই নক্ষত্রের যে প্রতীক সেটা হচ্ছে আমাদের একটা মৃত্যুশয্যার পিছনের দুটো পা। পূর্ব ভাদ্রপদ হচ্ছে মৃত্যুশয্যার সামনের দুটো পা, ফিউনারাল কটের ফ্রন্ট লেগস, আর উত্তর ভাদ্রপদ হচ্ছে back legs of funeral cot. এবং ফিজিক্যাল রেলম থেকে ভৌতিক মেটেরিয়ালিস্টিক লেভেল থেকে স্পিরিচুয়াল লেভেলে ট্রানজিশন, ট্রান্সফরমেশন ভেরি ইম্পর্ট্যান্ট। স্যাটার্নের তো একটা বিশেষ এখানে ভূমিকা আছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির। তো এই যে টোটাল স্পিরিচুয়াল বিষয়টা একদম কালমিনেশন পয়েন্ট, এই কালমিনেশনকে পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ কন্ট্রোল করে এবং এটা ফুল নক্ষত্র অ্যাক্টিভেশনে যাচ্ছে। তো রেবতীর থেকে কিন্তু কমপ্লিটলি একটা ডিফারেন্ট এনার্জি। এবং এই যে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রের যে দেবতা অহির্বুধ্ন্য, এই অহির্বুধ্ন্য কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। এবং অহির্বুধ্ন্য আসলে হচ্ছে শেষনাগ, অনন্তনাগ, যে শেষনাগের উপর স্বয়ং শ্রীহরি বিষ্ণু শয়ন করে আছেন। তো সার্পেন্ট অফ the deep বলাই হয় এবং এর প্রোটেকশনটা রক্ষা করাটা এর একটা বিশেষ ভূমিকা। সুতরাং অনেকেই কিন্তু অনেক প্রোটেকশন, অনেক শেল্টার পাবেন এই নক্ষত্রের রাহুর প্রবেশের পর। তো এই নক্ষত্র আপনাদের মধ্যে বহু হিডেন ট্যালেন্ট, অনেক রিসার্চ, সব কিছুর গভীরে যাওয়া এবং অনেক রকম সাবকনশিয়াস লেভেলের অ্যাক্টিভিটি জাগ্রত হবে। রাহু সাবকনশিয়াস মাইন্ডের প্রতীক এবং এই যে অনন্ত নাগ, এই যে শেষ নাগ অহির্বুধ্ন্য, এ কিন্তু পাতাল লোকের বাসিন্দা। এর ইতিহাস আছে, ইতিহাস নিয়ে আমরা আলোচনা করব, উৎপত্তি নিয়ে। তো এই যে হিডেন ট্যালেন্টস, এই যে গভীরে যাওয়া, এই যে রিসার্চ, এগুলোর সঙ্গে কিন্তু রাহুর একটা বিশেষ সাদৃশ্য আছে। তো এবং টুয়েলথ হাউস। তো বিশেষভাবে কিন্তু যারা বিদেশে রিসার্চ করছেন, হায়ার এডুকেশনে আছেন, টেকনোলজি, এইসব এমার্জিং যে ফিল্ডস, রোবোটিক্স, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রচুর অগ্রসর অগ্রগতি হবে। তার সঙ্গে আরেকটা বড় বিষয় হচ্ছে সাবকনশিয়াস মাইন্ড। মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এই যে ওয়াটার এলিমেন্ট, এই ওয়াটার এলিমেন্টটাতে মানুষের এই রাহুর প্রভাবটাতে সাবকনশিয়াস মাইন্ডে প্রচুর ডিস্টারবেন্স আসবে বহু মানুষের। এবং মীন রাশি কিন্তু সাড়ে সাতই চলছে, মীন লগ্ন, মীন রাশি, কুম্ভ রাশি, মকর রাশি, আপনাদের সব সাড়ে সাতের ফেজ, কর্কট আর বৃশ্চিকের ঢাইয়ার ফেজ। তো রাহু এখানে যখন অ্যাক্টিভ হবে তখন মনের উপর প্রেশার, ইমোশনাল টার্ময়েল কিন্তু সাংঘাতিকভাবে হবে। লেখাপড়া, পড়াশোনার দিকে অমনোযোগী হওয়া, রিলেশনশিপে ট্রাবল আসা, এগুলো কিন্তু বিশেষভাবে দেখা যাবে। তবে রাহু অ্যাক্টিভ হওয়ার কারণে নানান রকম আমরা ইনোভেশনের দিক দেখব, নতুন প্রযুক্তির একটা আবির্ভাব, ক্রিয়েটিভ সৃজনশীলতাটা বিশেষভাবে জাগ্রত হবে, অনেক রকম টেকনোলজিক্যাল গ্রোথ, স্পিরিচুয়াল গ্রোথ, তার সঙ্গে ইলিউশন আর এসকেপিজম। কারণ রাহু একেবারেই আনগ্রাউন্ডেড এনার্জি। রাহু মানুষকে একটা স্বপ্নের দুনিয়া দেখায় এবং এটা টুয়েলথ হাউস, এবং মিন তিরিশ ডিগ্রির ক্ষেত্রটাই হচ্ছে ইলিউশন অ্যান্ড এসকেপিজমের অন the negative side. তো সেখানে কিন্তু বহু মানুষের একটা ওই সাবকনশিয়াস ডিস্টারবেন্সের জন্য এই এসকেপিজম, ইলিউশন, এই জায়গাটা এবং প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ একেবারেই থাকবে না। এই জায়গাগুলোতে কিন্তু খেয়াল রাখতে হবে, these are the red flags. কিন্তু এই উত্তর ভাদ্রপদ যে নক্ষত্র, এই নক্ষত্রর যে মৌলিক বৈশিষ্ট্য সেটা কিন্তু হচ্ছে স্টেবিলিটি।
একটা গ্র্যাভিটির মতো, এটা একটা ফাউন্ডেশন। আয়ের বদনিয়া, বদনিয়াটা হচ্ছে ফাউন্ডেশন, আধার। সুতরাং একটা কনফ্লিক্ট থাকবে। পজিটিভ সাইডে কি হবে না, পুরনো ওল্ড অবসলিট বিষয়কে রাহু পরিবর্তন করবে, আরও প্রগতির দিকে নিয়ে যাবে, প্রোগ্রেসিভ বিকাশ হবে। এই পজিটিভ দিকটা কিন্তু কাজ হবে। তো আশা করি এই পজিটিভ দিকের যে রেজাল্টগুলো, Tanmoy Chakraborty seven zero six one, আশা করি আপনি একটু মন দিয়ে শুনছেন যদি এই ভিডিওটা দেখেন, যাতে ভবিষ্যতে নিজের ভুল ভাবনা চিন্তার কারণে নিজের নিজের জীবনে ভুল সিদ্ধান্তগুলো না নেন, তার জন্যই আবার আপনার নামটা উল্লেখ করলাম। তো অন the positive side, এই যে উত্তর ভাদ্রপদের স্টেবিলিটি, গ্র্যাভিটি ধরে রাখা, গ্রাউন্ডিং, আর রাহুর আনগ্রাউন্ডেড ভাব, পজিটিভ সাইডে পুরনো অবসলিট, অচল, আননেসেসারি, অপ্রয়োজনীয় বিষয়কে রাহু সরিয়ে দেবে। আবার নেগেটিভ সাইডে সাবকনশিয়াস মাইন্ড, অবচেতন মনের চাঞ্চল্যর জন্য মানুষের অনেক ইমপ্র্যাকটিক্যাল, অবাস্তব অ্যাক্টিভিটি হবে। তো এইগুলোর উপর আমাদের একটু খেয়াল রাখতে হবে। ওল্ড প্যাটার্নস থ্রেটেন্ড হবে, ওল্ড থটস, অনেক সম্পর্ক, রাহু কিন্তু আমাদের সম্পর্ক, তো কনজুগাল লাইফ, বাবা মার সঙ্গে সন্তানের সম্পর্ক, এই সব জায়গাগুলো কিন্তু থ্রেটেন্ড হবে অন the negative side, যার যেরকম হরস্কোপ সেই আন্দাজে। এই নক্ষত্রের যে ফিচার্সগুলো, এই নক্ষত্রের যে বৈশিষ্ট্যগুলো, সেখানে আমরা দেখছি যে এখানে বলা হচ্ছে যে ঝড়, বৃষ্টি, তুফান, পিত্তদোষ, কাম পুরুষার্থ, জলতত্ত্ব, সত্যগুণ। তো একটা এই যে জল, ঝড়, বৃষ্টি, এই ধরনের কিছু ইম্প্যাক্টস, সাইক্লোনিক ইম্প্যাক্টস আনতে পারে। মানুষের জীবনেও একটা ঝড় তুফান উঠতে পারে এবং ইমোশনাল দিকটা কিন্তু বিশেষভাবে, এবং কাম পুরুষার্থ। সুতরাং রাহু যখন কাম পুরুষার্থের নক্ষত্রে আসছে তখন কিন্তু সেখানে বিশেষভাবে আপনার জন্মছক যদি আপনাকে সাপোর্ট করে, আপনার অনেক রকম ইচ্ছা পূর্তি হবে, অনেক রকম ডিজায়ার্স কিন্তু ফুলফিলমেন্টের জায়গায় আপনাকে রাহু নিয়ে যাবে এবং ভূমিকম্প, সুনামি, বড় সাইক্লোন, তুফান হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। এবং এই ফেজের মধ্যে ফিফথ জুলাই দু হাজার চব্বিশ থেকে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে মঙ্গল নিচস্থ হবে। মঙ্গল নিচস্থ হয়ে মঙ্গল বক্রি হয়ে মিথুন রাশিতে যাবে কর্কট থেকে, তারপর কর্কটে ফিরবে, তারপর মঙ্গল রাহুকেতুর অ্যাক্সিসে প্রবেশ করবে, কেতুযুক্ত হবে। সুতরাং অনেকগুলো ক্রিটিক্যাল আমরা কানেকশনস পাচ্ছি, সেই অন the lighter side, এটার জন্য ওটা আর সেটার জন্য এটা। আগামী ভিডিওতে আমরা আরও কিছু আলোচনা করব। এই যে নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এর যে পরিচিতি, এই নক্ষত্রের যে দেবতা আহির্বুধ্ন্য, তার যে পরিচিতি, তার যে ইতিহাস, এবং এই একটা নক্ষত্র যার সেলেস্টিয়াল লেভেল থেকে টেরেস্ট্রিয়াল লেভেলে আজও সম্পর্ক আছে, এটা নিয়ে আমরা আগামী অনুষ্ঠানে আলোচনা করব। টকঝাল মিষ্টি চানাচুর আমরা অবশ্যই খাবো, সেটা না খেলে তো তন্ময় চক্রবর্তীর মতো মানুষের মন ভরবে না। কিন্তু আপনাকে আবারও শেষে এই উপদেশটা দেব, বুঝে চলুন, কথাগুলো বুঝুন, নিজের জীবনে বুঝুন কি বলছেন। একটা ইউটিউব চ্যানেলে একটা ভুলভাল মন্তব্য করলে সমস্যা নেই, কিন্তু নিজের জীবনে যখন এরকম আচরণ করবেন তার কিন্তু লং টার্ম চেন রিয়াকশানে রেসিডুয়াল ড্যামেজ হবে, সেগুলোকে কিন্তু ম্যানেজ করতে হবে। তো রাহুর ট্রানজিট আসছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, very very important, very very productive, very very critical. এটা নিয়ে আমরা আগামী ভিডিওতেও আলোচনা জারি রাখবো, ধারাবাহিকভাবে চলবে এবং মেষ থেকে মিন আলোচনা তো অবশ্যই হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।